হে বস, আপনারা সবাই একটা অনুমান লাগান আমরা সারা রাইতে কত পিস চাপাতি বানাইতে পারি। দেখি আপনারা অনুমান লাগাই কইতে পারেন নাকি? আপনারা কইতে পারবেন না, আমি বলতেছি। আমরা মোটামুটি সাড়ে নটার থেকে, রাত সাড়ে নটার থেকে কাজ ধরি, সকাল সাড়ে আটটার দিকে আমাদের ছুটি হয়ে যায়। আমরা মোটামুটি এই মোটামুটি কয় ঘন্টা হয়, এগারো ঘন্টা। এগারো ঘন্টার মধ্যে মোটামুটি আমরা ছয়জন মিলে রুটি বানাই মোটামুটি তিরিশ হাজার পিস, কমসে কম তিরিশ হাজার পিস। তার মধ্যে ওইখানে পুরি আছে দুই হাজার পিসের মতো, ওগুলো বাদ দিই আমরা, কিন্তু চাপাতি আমরা প্রত্যেক দিন আমরা তিরিশ হাজার চাপাতি একদম কমসে কম বানাই। এটা তে ভাবেন কত চাপাতি সেল করা হয় এই আমাদের কোম্পানির থেকে। আমাদের সকালবেলায় তিরিশ হাজার চাপাতি লাগে, চাপাতি মানে রুটি লাগে সকাল টাইমে একদমই ফার্স্ট টাইম। তারপরে দিনের বেলায় এখানে লেডিস মানুষ আছে, তারপরে আমাদের ওই জায়গারই দিনের চ্যাংড়া মানুষ আছে, ওরা মোটামুটি দিনের বেলায় দিনের বেলায় অত বেশি বানায় না, মোটামুটি তাও কমসে কম বিশ হাজার পিস চাপাতি বানানো হয়। তাহলে আমাদের কোম্পানিতে প্রত্যেক দিন প্রত্যেক দিন পঞ্চাশ হাজার পিস চাপাতি সেল করতেছে। তারপরে এই মেশিনগুলোর কথা যদি বলি, মেশিনগুলোকে মোটামুটি ঘন্টায় দুই হাজার পিস বাই করতে পারি একদমই নর্মালি, নর্মালি একদমই মিডিয়াম ভাবে মারলে দুই হাজার পিস বাইর হয়ে যাবে। কিন্তু আমরা একদম খেলে খেলে কাজ করি, তাও মোটামুটি আমাদের কিন্তু তিরিশ হাজার পিসে বাই করি সাড়ে আটটা অবধি। কিন্তু আমরা যদি অল্প ভালো করে কাজ করি এর থেকে কিন্তু বেশি বেরোবো। কিন্তু আমরা অত আর কি অত আর কি স্পিড কাজ করি না এখন আর কি, তার জন্য আর কি তিরিশ হাজার হলে আমাদের হয়ে যায় একদম। তিরিশ হাজার হলে মালিকেও খুশি একদমই। সারা রাতে কাজ করি যে মালিকেও একদম হেভি। তিরিশ হাজার পিস বাই করলে আর কিছু লাগে না। সকাল টাইমে তার মানে অনেকই তার মানে রুটির চাহিদাটা বেশি থাকে, তার মানে ডিস্ট্রিবিউটার একদম ডিস্ট্রিবিউটার আছে আমাদের, ডিস্ট্রিবিউটার খালি হয়ে যায় সকাল টাইমে একদমই বুক করা লাগে। কেরালাতে আরো অনেক কোম্পানি আছে কিন্তু ওরা কিন্তু সকালবেলা মাল সেল করে না। আমাদের এই কোম্পানিতেই আমার আমার মনে হয় একদম একশোটা কোম্পানি হইব এই ডিস্ট্রিক্টের মধ্যে, একশোটা কোম্পানির মধ্যে মোটামুটি চার পাঁচটা কোম্পানি হইতে পারে যে সকাল টাইমে সেল করে। কিন্তু অন্য অন্য কোম্পানিতে কিন্তু এই রাতের বেলায় কাজ চলে না আর কি, চার পাঁচটা কোম্পানিতেই চলে। যে কটায় তার মানে রাতের বেলায় কাজ চলে ওই কটায় আর কি সকালবেলা সেল করে। সকালবেলা সেল করলে আর কি মালিকের অনেক লাভ হয় আর কি, সারাদিনই থাকে হাতে। তে ভাবেন কেরালাতেই একটা ডিস্ট্রিক্টের মধ্যে যদি একশোটা একশোটা কোম্পানি থাকে তাহলে ভাবেন এইখানকার মানুষের কি রকম খাওয়া খায় রুটি, একদমই একদমই অনেকই খায়।
তার জন্য এটা রাইত্রে করা হয়।
আর রুটির দামও কিন্তু এই জায়গায় একদমই অনেকই কম, মোটামুটি তিরিশ টাকা দিয়ে এক প্যাকেট রুটি কিনলে দুইজন মানুষ আরামসে খাইতে পারে। তাহলে ভাবেন আর কি লাগে, দশটা চাপাতি থাকবো তিরিশ টাকায়, তিরিশ টাকাতে নিয়ে যাইবো বাড়িতে, বাড়িতে নিয়ে দুইজনে আরামসে খাইতে পারে। তে ভাবেন। আর আমাদের ওই জায়গায় একজন মানুষ খাইতে গেলে মোটামুটি একশো টাকা খরচা আছে, আর এই জায়গায় একদমই তিরিশ টাকাতে দুইজন খাইতে পারবো। তিরিশ টাকা ধরলাম, আর ধরলাম বিশ টাকার কারি কিনলো। এই জায়গার এই জায়গার মানুষ কিন্তু কোনো বাড়িতে কারি সারি বানায় না, একদমই হোটেলের দিকে সব বস্তু হোটেলের দিকে কিনা খায় ওরা। ওরা একদমই ভাত সাত খাই না, ভাত তো পাইবেনই না কেরালা সেরেলা আসলে কোনোদিনও ভাত পাইবেন না।
এত ওরা এত এইভাবেই খেয়ে থাকে। আমি যে অল্প আগে কইলাম তিরিশ টাকা প্যাকেট, এগুলাই কিন্তু আমাদের এখান থেকে কিন্তু তিরিশ টাকা প্যাকেট কিনে নেয় না ওরা, একদমই আমাদের এখান থেকে পাইকারি রেটে সেল করা হয়।
রুটি ধোসা
পাইকারি রেট মোটামুটি বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা আর কি এরকম। তার মানে যে অল্প বড় ডিস্ট্রিবিউটর তার অল্প দামটা সবসময় কম থাকে আর কি, ছোটো মোটো যে ডিস্ট্রিবিউটর আছে ওদের কাছ থেকে অল্প বেশি নেওয়া হয়, এইভাবেই চলে আর কি। একদমই আমাদের এখানে কিন্তু পাইকারি সেল করা হয়। এখান থেকে মোটামুটি হাইয়েস্ট আর কি পঁচিশ টাকা এক প্যাকেট, পঁচিশ টাকার উপরে নাই, একদমই হোলসেল রেটে আর কি। একদম বাইশ টাকা থেকে শুরু হয়েছে, বাইশ দশটা চাপাতি বাইশ টাকা করে সেল করতেছে। আবার যে সেল করতেছে এই রুটিগুলো চার দিন ডেট আছে, এই চার দিন ডেট যদি এক্সপায়ার হয়ে যায় ওটা আবার রিটার্ন দিতে লাগবো। ডিস্ট্রিবিউটর যদি সেল না করতে পারে আমাদের মালিকের রিটার্ন দিতে লাগবো। তাহলে ভাবেন এখানকার মানুষে কত লাভ করে। এই কোম্পানির থেকে যারা ডিস্ট্রিবিউটর আছে তারা আরো অনেক লাভ, অনেক চিন্তা করছেন ওদের কোনো লস নাই। সেল করতে পারলো না, মালিক রিটার্ন দিয়ে দিব, রিটার্ন দিয়ে দেবো, পয়সা রিটার্ন। তাহলে ভাবেন এইখানে বিজনেস করলে একদমই মানুষ পাগল হয়ে যাবো। আমি তো ভাইবে মাথায় ধরে না একদমই, একটা বস্তু কিনে নিল, কিনে নিয়ে সেল করতে পারলো না, ওইটা আবার পরে রিটার্ন করে কিভাবে? আমি মালিককে মাঝে মাঝে বলি, কয় কি রিটার্ন করি আর কি, রিটার্ন করি তার মানে কোম্পানির নামটা আর কি খারাপ হয়ে যায় রিটার্ন না করলে আর কি, তার জন্য রিটার্ন করে। আর রিটার্ন সবাইরে করে না, একদম ছোটো মোটো যে আছে আরো ছোটো মোটো ব্যাপারী স্যাপারি আছে যে ছোটো মোটো ডিস্ট্রিবিউটার, ওদের কিন্তু রিটার্ন দেয় না, দিলেও কম দেয়, ওদের লিমিট ধরা আছে আর কি যে এত। দেখছেন বস, এখন সকাল মোটামুটি আমাদের কয়টা বাজে, সকাল হয় না আর কি, এখন চারটা বাজে মোটামুটি, চারটা বাজে মোটামুটি। আমাদের কিন্তু বিশ হাজার পিস মাল একদম রেডি হয়ে গেছে, দেখছেন সব বস্তায় ভরা আছে একদমই। সকালবেলা এসে গাড়ি লাগিয়ে দেবো, একদম সব নিয়ে যাবো, একদম সব খালি হয়ে যাবো আর কি। দেখছেন তো আরো এক হাজার পিস বানাবার ইয়ে আছে, তারপরে সামনে যাইতে পারুম। এক হাজার পিস বানাই অত ইম্পর্টেন্ট না, আমাদের যদি কারেন্ট চলে যায়।